হ্যালো স্টুডেন্ট, টপার্স বাংলা থেকে তোমাদের স্বাগত। তো আজকে যেটা আমরা ক্লাস 10-এর সপুষ্পক উদ্ভিদের যে যৌনজনন চ্যাপ্টার চলছে, ওটার আমরা লাস্ট পোর্শন আজকে পড়াচ্ছি, ঠিক আছে? তো দেখো, আগের ক্লাসে আমরা বলেছিলাম কোনটা বৃতি, কোনটা দলমণ্ডল, কোনটা পুংস্তবক, কোনটা স্ত্রীস্তবক। তো আজকে যেটা আমরা পড়াচ্ছি সেটা হচ্ছে পরাগযোগ, ঠিক আছে? তো এই পরাগযোগ কাকে বলে তার আগে আমাকে জানতে হবে। তো পরাগযোগ জিনিসটা কি সেটা জানার পর আমরা ছবিটায় আসব। যখন কোনো ফুলের পরাগরেণু গর্ভমুণ্ডে পড়ছে, তাহলে কি বললাম? যখন কোনো ফুলের পরাগরেণু হয় সেই ফুলের বা সেই গাছের বা অন্য গাছের গর্ভমুণ্ডে পতিত হয়, সেটাকে আমরা পরাগযোগ বলছি, ঠিক আছে? তো এই পরাগযোগটাকে আমরা দুই ভাগে ভাগ করি। তাহলে পরাগযোগটাকে আমরা দুই ভাগে ভাগ করছি, ঠিক আছে? একটাকে বলছি আমরা স্বপরাগযোগ, নামটা শুনেই বুঝতে পারছো স্বপরাগযোগ কাকে বলে। আর একটা হচ্ছে ইতর পরাগযোগ। স্বপরাগযোগকে দুই ভাগে ভাগ করছে, তারপর আমি ডেফিনেশন আসবো কি স্বপরাগযোগের। একটা হচ্ছে অটোগ্যামি আর একটা গেইটেনোগ্যামি, বা কেউ কেউ বলে জেইটেনোগ্যামি। তো স্বপরাগযোগ কাকে বলে? কোনো ফুলের যখন ধরো একটা ফুল, কোনো ফুলের পরাগরেণু যদি সেই ফুলের গর্ভমুণ্ডরে পতিত হয়, তখন তাকে আমরা বলছি অটোগ্যামি, ঠিক আছে? অর্থাৎ সেম ফুলেই হতে হবে। আবার যদি কোনো ফুলের পরাগরেণু সেই গাছের অন্য কোনো ফুলে পতিত হলে তখন তাকে বলে গেইটেনো বা জেইটেনোগ্যামি। আশা করি দুটো ডিফারেন্স বুঝতে পারছো। তো অটোগ্যামি যেহেতু সেই, তাহলে এই দুটোই হচ্ছে স্বপরাগযোগের ভাগ, হ্যাঁ কি না? তাহলে স্বপরাগযোগ কাকে বলে? যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলের বা সেই গাছের অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে পড়ছে, তখন তাকে আমরা বলছি স্বপরাগযোগ। আর অটোগামী কাকে বলে? যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলের গর্ভমুণ্ডে পড়লে তাকে অটোগামী বলছি। আর অন্য সেই ফুলে, সরি, সেই গাছের অন্য কোনো ফুলে পড়লে তখন তাকে বলি জেইটোগ্যামি। তাহলে স্বপরাগযোগের যদি আমরা কিছু বৈশিষ্ট্য আসি, সেই বৈশিষ্ট্য তাগিদে কিছু জিনিস বলা যেতে পারে, যেটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। এক, স্বপরাগযোগের ক্ষেত্রে ফুলগুলোকে উভলিঙ্গ হতে হবে বা গাছকেও উভলিঙ্গ হতে হবে। এই উভলিঙ্গ জিনিসটা কি, যেটা আমি আগের ক্লাসে বলেছিলাম, যখন কোনো ফুলের সেম ফুলের গর্ভমুণ্ড মানে পুংকেশর চক্র আর গর্ভকেশর চক্র আছে, তখন আমরা সেই ফুলকে বলছি কি উভলিঙ্গ ফুল, ঠিক আছে? তো ফুলটাকে মাস্ট উভলিঙ্গ হতেই হবে, ঠিক আছে? কিন্তু গেইটোগ্যামির ক্ষেত্রে ফুলটা, তাহলে আমি একবারে বলে দিচ্ছি স্বপরাগযোগ ইতর পরাগযোগ, যখন তোমরা ক্লাস 12-এ আসবে তখন সেটা একটু আলাদাভাবে বলবো। তো ফার্স্ট হচ্ছে ফুলটাকে উভলিঙ্গ হতে হবে এবং ফুলের পুংকেশর ও গর্ভকেশর একই সময় পরিণতি হতে হবে, আলাদা সময় হলে হবে না। অর্থাৎ যখনই পুংকেশর পরিণত হবে তখনই গর্ভকেশরটাও পরিণত হবে, না হলে কিন্তু তাদের মধ্যে স্বপরাগযোগ কখনো সম্ভব হবে না। তো যদি এর আর ইতর পরাগযোগটা কাকে বলে, যখন কোনো ফুলের পরাগরেণু সেই প্রজাতির যদি অন্য কোনো ফুলে পড়ছে তখন তাকে বলছি আমরা ইতর পরাগযোগ। ইতর পরাগযোগকে আবার বলে জেনোগ্যামিও বলা হয়ে থাকে, ঠিক আছে? যেহেতু একটা গাছ থেকে অন্য একটা গাছে নিয়ে যাচ্ছে, তাই ইতর পরাগযোগের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কার বাহকের প্রয়োজন হয়, যেটা আর ওদের ক্ষেত্রে কিন্তু বাহকের প্রয়োজন হয় না। তাহলে আমাকে যদি বলে স্বপরাগযোগ, তোমাদেরকে বলা হয় স্বপরাগযোগের সুবিধা অসুবিধা কি, তারা কী লিখবো আমরা? তাহলে আমরা স্বপরাগযোগের কিছু সুবিধা আছে। ফার্স্ট কি, এর কিন্তু কোনো বাহকের প্রয়োজন হয় না। বাহক মানে যে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবেন, কাকে? পরাগরেণুকে। আর ইতর পরাগযোগের ক্ষেত্রে মাস্ট বাহকের প্রয়োজন হয়। তা আমরা ফার্স্ট পেয়ে গেলাম। সুবিধাতে আসি, যেটা স্বপরাগযোগের সুবিধা। আচ্ছা ছাড়, আমি একবার করে দিচ্ছি তোমাদের, পরে ইতরটা আসবো, ঠিক আছে? তাই ইতরটা আমি ইরেজ করে দিলাম। সেকেন্ড বলেছে এর পরাগযোগের সাফল্যের হার সবথেকে বেশি, কারণ একই ফুলে হচ্ছে, তাই কি বলবো, পরাগযোগের সাফল্যের হার বেশি হয় স্বপরাগযোগের ক্ষেত্রে। আর যেহেতু একই ফুলের মধ্যে হচ্ছে না, দেখো একবার একই ফুলে হচ্ছে, একই গাছে হচ্ছে, তাই প্রজাতির বিশুদ্ধতা প্রকাশ পায়, অর্থাৎ নতুন কোনো বৈশিষ্ট্য আবির্ভাব হবে না। বাট এর কিছু অসুবিধাও আছে। কি অসুবিধা? যেহেতু এর একই ফুলে হচ্ছে বলে তাই এর বৈশিষ্ট্য হলো কি, আমরা নতুন বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ আর পাবো না। আর নতুন বৈশিষ্ট্য পাওয়া মানে তার প্রকরণও ভালো হবে না, মানে অভিযোজনও হবে না। এটা হচ্ছে অসুবিধা। আর কি আছে? যেহেতু এদের অভিযোজন কম হয়, তাই বীজের অঙ্কুরোদ্গম, তার যে সফলতাটা, সেই সফলতা খুবই কম হয় স্বপরাগযোগের ক্ষেত্রে। আর সহজেই এরা ভাইরাস বা ছত্রাক বা ব্যাকটেরিয়া এদেরকে সহজেই আক্রমণ করতে পারে, তাহলে কিন্তু এটা ভালো নয়। ইতর পরাগযোগের ক্ষেত্রে যদি আসি আমরা, তো ইতর পরাগযোগের ক্ষেত্রে তাহলে প্রথমে আমরা সুবিধাতে আসি। এদের ফলে আমরা নতুন বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ পাওয়া যায় ফার্স্ট, ঠিক আছে। আর কি, নতুন বৈশিষ্ট্য পাওয়ার ফলে এদের প্রকরণ আর অভিযোজন ক্ষমতা বেশি হয়, আর এদের বীজ খুব উন্নত হয়, আর এরা রোগ প্রতিরোধী, সহজে এদেরকে ভাইরাস, ব্যাকটেরিয়া এদেরকে আক্রমণ করতে পারে না। বাট অসুবিধা আছে, যেহেতু এটা বাহক দরকার, তাই এখানে কি করতে হবে, প্রচুর বাহকের উপর নির্ভরশীল। তাহলে বাহক না থাকলে এরা কিন্তু হবে না। পরাগরেণু একটা স্থান থেকে অন্য একটা স্থানে নিয়ে যেতে হয়, তাই এদের পরাগরেণুর অপচয়ও বেশি হয়, যাতে মানে প্রচুর সংখ্যায় পরাগরেণু তৈরি করতে হবে, কারণ একটা স্থান থেকে অন্য একটা স্থানে নিয়ে যেতে হবে, তাই পরাগরেণুর অপচয় বেশি হচ্ছে আর প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হয়ে যায়। এতগুলো অসুবিধা থাকা সত্ত্বেও কিন্তু মনে রাখবে ইতর পরাগযোগ স্বপরাগযোগের থেকে কিন্তু উন্নত। কোশ্চেন দিতে পারে যে ইতর পরাগযোগ স্বপরাগযোগের তুলনায় উন্নত কেন, তখন এটা লিখতে হবে। তো আমরা আজকে ইতর পরাগযোগের ডিটেলসে জানতেছি, আমি একবার ভালো করে এবার দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে কেসটা, আমরা আজকে পরাগযোগ পড়াচ্ছি, ঠিক আছে? তো পরাগযোগে কাকে বলে বললাম, অটোগ্যামি, জেনেটোগ্যামি যারা স্বপরাগযোগের ভাগ, আর ইতর পরাগযোগ যাকে জেনোগ্যামি বলে সেটাও বলেছি আমরা। এবার স্বপরাগযোগের সুবিধাও জানলাম, অসুবিধা জানলাম, আর ইতর পরাগযোগের সুবিধা অসুবিধা জানা হলো। এবার ইতর পরাগযোগের যে বাহকগুলো লাগে সে বাহকগুলো জানবো। তো বাহক হচ্ছে অবায়ুজীবীও লাগে, অজীবজ লাগে, মানে যেগুলো জীব নয়। তার মধ্যে প্রথম হচ্ছে বায়ু। যদি বায়ুর মাধ্যমে কোনো ফুল পরাগযোগ করে তাদেরকে বলি আমরা অ্যানিমোফিলি, খুব ইম্পর্ট্যান্ট। তারা বায়ুর মাধ্যমে পরাগযোগ সম্পন্ন করছে। বেশিরভাগ কে কে করে? ধান, গম, ভুট্টা, যারা একবীজপত্রী বেশিরভাগ তারা বায়ুর মাধ্যমে করছে। তাহলে বায়ুর মাধ্যমে করতে হয় কেন? এদের কিছু বৈশিষ্ট্য হয়েছে। এক, বায়ুর মাধ্যমে করছে, কাউকে আকৃষ্ট করা হচ্ছে না, তাই এদের ফুলগুলি কিন্তু রঙিন হবে না। তাহলে ফার্স্ট হবে ফুলগুলি বর্ণহীন, গন্ধহীন আর মকরন্দহীন হবে, মানে এগুলো কিন্তু এদের কিছুই থাকবে না, ঠিক আছে? কাউকে একটা করা দরকার নেই। পরাগরেণু হালকা হতে হবে, যাতে সহজেই হালকা প্যারাশুটের মতো হয়ে যাবে, যে সহজেই উড়ে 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 যেতে পারে। হালকা হতে হবে, প্যারাশুটের মতো দেখতে হবে। প্যারাশুট যেটা স্ট্রাকচারটা উঠতে সাহায্য করে, ঠিক এদেরও সেরকম হবে। আর কি, এদের পরাগধানী লম্বা হয়, আর গর্ভমুণ্ডগুলো একসঙ্গে থাকে। এগুলো হচ্ছে এর বৈশিষ্ট্য। আবার অনেক ফুল আছে তারা জলের মাধ্যমে করে, যারা জল, এ দেখছো তার স্ক্রিনশট মেরতে পারো তোমরা, যারা জলের মাধ্যমে করে তাদের বলি আমরা হাইড্রোফিলি। অনেক উদ্ভিদ জলে থাকলেও কিন্তু তারা জল পরাগ পছন্দ করে না, কারণ এটা অতটা ভালো নয়। খুব কম সংখ্যক উদ্ভিদ যেমন পাতা শ্যাওলা, পাতা ঝাঁঝি, এরা হচ্ছে জল পরাগের মাধ্যমে করে। কি বৈশিষ্ট্য হয় এদের? সেম বৈশিষ্ট্য, এদের যে ফুলগুলো হবে সে বর্ণহীন হবে, গন্ধহীন হবে, আবার এদের মকরন্দ থাকবে না। ফুলগুলো সবসময় কিন্তু এক লিঙ্গ হতে হবে, উভলিঙ্গ ফুল জীবনে হয় না, ঠিক আছে? স্ত্রী ফুলটা যে হয় সে দীর্ঘ হবে এবং জলের উপরে অবস্থান করবে। অর্থাৎ যদি এটা জল হয় তাহলে স্ত্রী ফুলটা কেমন হবে? এই উপরে স্ত্রী ফুলটা এরকম অবস্থান করবে, আর এটা পুংদণ্ড, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, ঠিক আছে? আর কি আছে? আর কি হবে? পুংরেণুগুলো এরকম জলে ভেসে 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 এর সঙ্গে আসবে। তাহলে পুংরেণু মোম দ্বারা আবৃত হবে, যাতে জলে ভেসে জলে না ডুবে যায়, ঠিক আছে? নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে পতঙ্গ পরাগী। যদি কোনো গাছ বা ফুল পতঙ্গ পরাগের মাধ্যমে করে তাদেরকে বলি আমরা কি? এন্টোমোফিলি। এন্টেমোফিলি। ওকে, আমরা নেক্সট ক্লাসে বলবো, এর অনেক ধাপ আছে কি কি এন্টোমোফিলি হতে পারে। তো প্রথমত বেশিরভাগ গাছ কিন্তু এন্টোমোফিলি, তারা চায় তারা পতঙ্গের সাহায্যে তারা পরাগযোগ করবে। তো এই ফুলগুলো হয় যেহেতু পতঙ্গকে আকৃষ্ট করতে হবে, তাই ফুলগুলো হবে উজ্জ্বল হবে, যাতে অ্যাট্রাকশন করতে পারে পতঙ্গকে। আর সুমিষ্টি গন্ধযুক্ত হবে, সেই গন্ধে ভেসে আসতে পারে পতঙ্গ। আমরা বিয়ে বাড়ি গেলে মানে সেন্ট টেন্ট মেখে যাই, ঠিক এদেরও সেরকম সেন্ট হয় যাতে সবাই আকৃষ্ট হয়ে আসে।
আর অবশ্যই মকরন্দ থাকবে, মকরন্দ না থাকলে হবে না, ঠিক আছে। আর যে পরাগরেণু, সেই পরাগরেণু আঠালো হতে হবে। অর্থাৎ যদি একটা ধরো প্রজাপতি খেতে আসলো, ধরো প্রজাপতি খেতে আসছে, ঠিক আছে, তার পায়ে কিন্তু এর পরাগরেণুগুলো আটকে যায়, যখন সে গরম পড়ে সে গরম হয়ে যাচ্ছে। আবার কিছু ফুল পাখির মাধ্যমে করে পরাগযোগ, তাকে পক্ষী পরাগী বা অর্নিথোফিলি বলছি আমরা। কে করে? শিমুল ফুল, পলাশ, এরা সব পাখির মাধ্যমে করছে। এরাও আকৃষ্ট করতে হবে, তাই এদের ফুল উজ্জ্বল হবে, বাট সব থেকে ইম্পর্টেন্ট উজ্জ্বল তো হওয়া উচিত, তার সঙ্গে বড় হতে হবে, নাহলে তো পাখি ছোট ফুল তো ফুলটাই নষ্ট হয়ে যাবে না। অবশ্য ফুলে কি থাকতে হবে? মকরন্দ থাকতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে। আবার কিছু ফুল আছে যারা শামুকের মাধ্যমে করে, ঠিক আছে, তাদেরকে আমরা বলি ম্যালাকোফিলি। শামুকের মাধ্যমে অনেকে পরাগযোগ করে, কে করে জানো? শামুকের মাধ্যমে করে কচু আর ওল, এরা হচ্ছে শামুকের মাধ্যমে পরাগযোগ করে। আবার কিছু ফুল আছে সে কি করছে? এবার পতঙ্গর কিন্তু অনেক ধাপ আছে, অনেক আছে পতঙ্গ, অনেক রকমভাবে অনেক পতঙ্গ করছে, তাদের প্রত্যেকের কিন্তু টার্ম আছে, কোন পতঙ্গ কার মাধ্যমে করতেছে। তো টার্মগুলো হয়তো তোমাদের সিলেবাসে নেই, বাট আমি একটু বলে দিচ্ছি। যদি পিঁপড়ের মাধ্যমে করে, তো ওটা অ্যাডভান্স করতেছি আমরা, যদি পিঁপড়ের মাধ্যমে করে তখন তাকে বলি মিরমেকোফিলি, সে পিঁপড়ের মাধ্যমে করতেছে। যদি প্রজাপতির মাধ্যমে করে তখন তাকে বলা হয় সাইকোফিলি। আচ্ছা, যদি মথের মাধ্যমে করে তখন তাকে বলি ফ্যালেনোফিলি। শামুক তো বলে দিয়েছিলাম। আবার যদি মৌমাছির মাধ্যমে করে, বেশিরভাগ কিন্তু মৌমাছির মাধ্যমে করে, তখন তাকে বলে হাইমেনোফিলি।
পটেরোফিলি। ওকে, ঠিক আছে। তা আমরা আজকে পরাগযোগ শিখলাম। আমরা নেক্সট ক্লাসে একবার স্ক্রোল ডাউন করবে, ভিডিওকে স্লো করে নোটসের মতো করে দেওয়া হয়েছে, এখানে তোমরা কিন্তু আস্তে আস্তে করে তুলে নেবে, ঠিক আছে। পরের ক্লাসে মানে ঠিক কালকেই আমরা ভিডিও ছাড়তেছি, নিষেক পদ্ধতিটা দিলেই আমাদের এই চ্যাপ্টার শেষ হয়ে তারপর আমরা জেনেটিক্সে যাব, ঠিক আছে। আজকে তাহলে থাকুক, বাই।